আগামী ৫ বছরে খুলনা নগরীকে তিলোত্তমা, আধুনিক, পরিচ্ছন্ন ও ইলেকট্রিক সজ্জিত নগর হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করে দায়িত্ব গ্রহণ করলেন খুলনা সিটি কর্পোরেশনের মেয়র তালুকদার আব্দুল খালেক। বুধবার সকালে কেসিসির প্রধান নির্বাহী কর্মকর্তা লস্কর তাজুল ইসলাম মেয়র হিসেবে তালুকদার আব্দুল খালেককে আগামী ৫ বছরের দায়িত্বপত্র অর্পণ করেন। এ সময় ৩১টি ওয়ার্ডের সাধারণ কাউন্সিলর ও ১০ জন সংরক্ষিত মহিলা কাউন্সিলররাও একই সাথে দায়িত্ব গ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রধান নির্বাহী কর্মকর্তা লস্কর তাজুল ইসলাম। এ সময় সংসদ সদস্য আখতারুজ্জামান বাবু সহ খুলনার বিভিন্ন সরকারি উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দিনের জন্য আমরা সরকারের কাছে ১৫০০ কোটি টাকা একটা প্রকল্প সাবমিট করছি, যেটা ইডিএকনেক হইয়া অর্থ মন্ত্রণালয় আছে। এই কাজগুলো শুরু হবে কিন্তু আমরা বসার পরে। অতএব আমি মনে করি আগামী ৫ বছর খুলনায় আমরা অনেক প্রকল্প ইনশাল্লাহ পাবো।